যে বন্যায় দেখো দেখ আল্লাহ দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গতকালকে তো ভিডিও আপলোড করতে পারিনি, আপনারা তো সবাই জানেন। তো কী জন্য ভিডিও আপলোড করি নাই সেটা আজকে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তো কালকের থেকে তো প্রচণ্ড পরিমাণ বৃষ্টি আমাদের এদিকে। তো আপনারা তো জানেন আমাদের মানে যাবার গেটটা বন্ধ করে দিয়েছে। আসলে ভিডিও করতে যাওয়ার জায়গা নাই সেভাবে, পানিতে ভরে গেছে চারিদিক। এই যে দেখতে পাচ্ছেন, মানে আমাদের মাঠের মধ্যে দিয়ে রাস্তা হয়েছে, তা অন্যদের জায়গা দিয়ে। তো আপনাদেরকে দেখাচ্ছি বিষয়টা। আসলে আলিফ নাই, বাজারে গিয়েছে, এর জন্য ভাবলাম যে আমি একাই একটু ভিডিও করি। তো এই দেখেন, এই হলো অবস্থা। আপনারা একটু ভালোভাবে মনোযোগ সহকারে দেখবেন। তো এর দিয়ে কি বের হওয়া যায় আর, বাট ছোট বাচ্চা তো আমার আছে, সেটা তো আপনারা জানেন। তো এটাই হলো আমাদের মূল রাস্তা, ঠিক আছে। আর ওইটা আমাদের রাস্তা ছিল, বন্ধ করে দিয়েছে। এর আগে আমরা বাড়ির থেকে চলে গেছিলাম, এটা তো সবাই জানে। ওরে বাবা গো, কত পানি হয়ে গেছে দর্শক দেখেন। বন্যা কাকে বলে, বন্যা মনে হয় আমাদের বাড়িতে চলে এসেছে, বাট আমাদের বাড়িতে পানি ওঠা বাদ আছে। দেখেন মাঠের মধ্যে দিয়ে আমাদের বের হতে হয়, আর এই জায়গাটা তো অন্যদের, ওই মানুষের জায়গা দিয়ে বের হতে হয়। দেখেন কত পানি, ওই রে বাবা, সে বলার মতো না দর্শক। এই দেখেন, ওই দেখেন, ওই মাঠ দিয়ে আমাদের বাড়ি যেতে হয়। তাহলে কত কষ্ট করে আমাদের বের হতে হয়। আমি জানি না একজন মানুষ হয়ে একজন মানুষের পথ কীভাবে বন্ধ করে, সেটা আমি জানি না। তো আপনাদের একটু বন্যা দেখাচ্ছি। এতদিন আমরা ভিডিওতে দেখলাম যে বন্যা হয়েছে, বন্যাতে মানুষ ডুবে যাচ্ছে। এখন আমাদের বাড়িতেই বন্যা হয়েছে, রাস্তায় ওঠার পরিস্থিতি নাই। তো দেখেন কি অবস্থা, একটু দেখাই। আর এই যে এটাই হলো রাস্তা আমাদের, একদম পানি, এত পানির পানি দর্শক, আমার তো পুরাই মাজা পরিমাণ পানি। এদিক দিয়ে যে কতদিন এখন এই পানি খুঁজে খুঁজে বের হতে হবে। ওরে বাবা, দেখেন দেখেন, আমি পুরাই ভিজে গেলাম আপনাদের দেখাতে গিয়ে। এখন আলিফ কবিন গেল আমি জানি না, ঠিক আছে। আরে বাবা, কত পানির পানি দর্শক দেখেন দেখেন, ওরে বাবা বাঁচাও। তো আপনারাই বুঝেন মানুষ কতটা খারাপ হলে আমাদের পথটা বন্ধ করে দেয়। আমাদের পথ তো ছিল ওই রাস্তা দিয়ে, আপনারা জানেন। তো এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির মামারা বেরোতে দিচ্ছে, বেরোতে দিচ্ছিল, কিন্তু এই যে পানিতে সব কিছু শেষ। এখন আমার ছেলেটা নিয়ে আমি বের হব, সেই পরিস্থিতিটা নেই। তো আলিফ বাজারে গেছে, এদের বিন্দি ভিজে ভিজে এখনও আসে নাই। এদের রাস্তার কাছে আমি আসছি, আপনাদের একটু দেখাচ্ছি। ওরে বাবা, এই হলো তো কেরে ওই দেন আর একজন হরমার করে হরমার করে একজন আসতেছে, তাহলে পড়ে মরে যাবে নাকি? আস্তে আসেন, আস্তে আসেন, দেখতেছেন যে বন্যায়। হাই রে আল্লাহ রে, আমি আপনাকে করতেছি গেদার ওষুধ লিয়েছেন। হাই রে আল্লাহ রে, কি এ দেখেন দর্শক, আল্লাহ হরমার করে আসবার কি ডাকলো আপনাকে? হ্যাঁ, আরে আপনি কত যদি অবাক করে অবাক করে হাঁটলে তো মনে দেখতো দেখ আল্লাহ, হাই রে দূরে গেদার ওষুধ দিয়ে আসি কি পরিস্থিতি করলেন আপনি?
তোরা যা করলু ভালো করলু, বুঝিস নি? তোরা যা করছু ভালো করলু।
হ্যাঁ, হাই আল্লাহ রে, হাই আল্লাহ রে, হাই আল্লাহ রে,
আমি কিসে হাঁটবো? আমি কিসে কেমন হাঁটবো পানির মধ্যে? আমি কিসে
এখন রাস্তা বন্ধ করে দেখেন আপনি হাঁটা উঠে সিঁড়ি হাঁটেন। হুম হুম চলে আসলো, আসলো প্রধানমন্ত্রী।
কিসে কেমন হাঁটবো?
কি এসে এখন রাস্তা বন্ধ হয়ে দিলে কি করবো?
আমি কি রাস্তা দেখে তোকে বিয়ে করছি?
ওই রাস্তা তো ছিলি, আপনি তো রাস্তা দিয়ে বিয়ে হরেন নাই।
হ্যাঁ, যেগুলো রাস্তা জীবনে দেখলি, যেগুলো রাস্তা জীবনে চোখে পড়লে, আমি কৃষক সেগুলো রাস্তা হাঁটবো?
চলেন বাড়ি চলেন, কি করবো? হ্যাঁ, যদি লোক যদি বন্ধ করে দেয় তাহলে কিছু তো করার নেই, বুঝেন নাই? এটা তো সত্যি কথা।
যা করলো তোরা ভালো করবি, বুঝিস নি?
দেখ তো দেখি, দেখ তো দেখি, ওষুধ আনিছেন নাকি?
কম পড়ে থাকছি আমার।
হাই রে আল্লাহ, কি কব। দাঁড়ান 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 দাঁড়ান, এই শোনেন, আরে এদিকে আমার সাথে কথা কন।
গেটটা খুললে না, গেটটা খুললে না, গেটটা খুললে না। হ্যাঁ,
আপনি কি দেখে আসতে পারেন না? দেখতে চান যে কষ্ট কষ্ট জিনিস কি বুঝতে পারেন না? এই যে এই যে এই যে এই যে এই যে এই এমনি আপনি বাড়াইতেন, আমিও বাড়াইতাম। আমার গেদা সালের প্রতি যদি কারোর মায়া না হয়, আমি কি সবসময় এখন মানুষের সাথে কি জোর জঙ্গল করে লাভ আছে?
ভাঙ্গে
ভাঙবা আমার শক্তি নাই, শক্তি নাই তো আমাদের ওই শক্তিটা নাই, বোঝেন নাই?
ভাঙ্গে না ভাঙবো ক, না ভাঙবো ক।
ঠিক আছে,
কে রাস্তা জমি তো করে নাই।
তো আছেই তো, এখন না দিলে কি উপায়?
হ্যাঁ,
এখন আমাদের না দিলে কি উপায় কোন? আমি তো কোনোদিন ভাবি নাই যে মানুষের হয়ে মানুষের রাস্তা বন্ধ করে, এটা তো আমি জানি না। এটা আমি দর্শকের উপরে ছেড়ে দিলাম যে প্রিয় দর্শক, আপনাদের তো আমি দেখালামই, দেখেন কি অবস্থা। আমি তো এসব বিষয়ে কি বলবো বুঝি না, ছোটো মানুষ, এই কারণে চলে গেছিলাম তো। কিন্তু বৃষ্টির দিনে এমনি বাড়ানো খুবই কষ্টের হয় আসলে। দেখেন কি অবস্থা পায়ের, মায়ের দেখতেই তো পারতেছেন আমার, আমি কতখানি ভিজে গেছি কন তো বলার মতো না।
আমি সাফ সাফ কথা কয়ে দিই, শোন, তোর মা তুই কবু আমি বাসা বাড়ি চলে যাবো।
কি কবি,
আমি এত ইয়ে এত কাদো মাদো মধ্যে আমি থেকে পাম নাই।
দেখেন কি অবস্থা ভিজি। এখন একটু
ছেলের ওষুধটা কি হলো? ছেলের ওষুধ কি হলো?
কষ্ট মষ্ট করে থাকেন, মানুষের চিরদিন শক্তি থাকে না, বুঝতে পারছেন? একদিন আল্লাহ এর পতন করবে। আমরা কষ্টে আছি, একদিন আমরা সফলতা পাবো। আমাদের ভালোবাসার মানুষ আছে, তারা তো দেখতেছে না।
বহুত কথা শুনছি আমি।
এখন একটু কষ্ট মষ্ট করে থাকেন।
তোর মা কোষ বাসা বাড়ির যে মনে হয় তোর মা রাস্তা মারা ব্যয় করবে কোষ। আমি কিসব গোটাল মাধ্যমে মাধ্যমে হেঁটে যাবো?
এখন
আমি ছেলে মানুষ, তোরা মেয়ে মানুষ, তোরা সবসময় বাড়ির থেকে পাবো। ছেলে মানুষ তার দিন আর 24 ঘন্টা বাড়ির থাকে না।
একটু কষ্ট করেন, একদিন সফলতা হবে।
দিনের মধ্যে তো এক দুবার হলে ছেলে মানুষের বাজার যাওয়া লাগে।
তা তো যাওয়াই লাগে, ঠিক আছে, বুঝলাম।
তা আমি কি সাথে গুটাল মূল্য ঘুরে ঘুরে আমি বাজার যাবো, নিজের হচ্ছে জমি থাকতে।
এখন রাগ করেন না, আমি চাইনি কারোর সাথে ঝামেলা হোক, বুঝছেন? এ বিষয় নিয়ে এখন যদি জ্ঞান না থাকে, উনি আমার নানি খুব মুরব্বী মানুষ, উনি নামাজ কালাম পড়ে, ঠিক আছে, আমার জ্ঞান নাই, ঠিক আছে, উনি আমাদের বেরোতে দিবে না, ঠিক আছে। এ দেখেন, এ মাঠ দিয়ে বেরোতে লাগে, খুব কষ্টই হয়, কিন্তু কি করার, দেশে তো বিচার নাই, বোঝেন নাই।
তুই জানিস না আমার বাদ জ্বর, পাও পানি লাগলে আমার পাও কি হয়।
সে তো জানি, সে তো জানি, এখন কি করব বলেন? অত রাগ টাগ করার দরকার নাই, একদিন হবি, সব হবি একদিন। ওর যারা এরকম করছে তারাই হবিলা, ঠিক আছে। আল্লাহ তাদের সবাইকে হেদায়েত দান করুক। যারা গরিবকে ভালোবাসে না তারা তো মানুষই হতে পারে না। এখন আপনি দয়া করে আমার কাছে আসছেন, আমার সাথে থাকতেছেন, হিংসাটা তো ওইটি যে আপনি আমাকে ছাড়ি চলে যান, এটাই তো হিংসা, বোঝেন নাই? আপনি তো বুঝতে পারেন, ঠিক আছে।
সাদার বোতলটা ছিঁড়ে গেল,
সিরিয়ালেছেন,
আমি ছিঁড়ে ফেল দিছি।
হাই আল্লাহ, মেলা দুঃখে শীত লাগে গেছে আপনার, আন্দালাম গা, বুঝতে পারছেন কি করবেন কোন?
হুম, সিন্ডেলা পড়তে উঠি
স্যান্ডেল আসেন নাই,
ছিঁড়ে গেছে, তকলি আসে কি করবো আমি?
ওষুধগুলি নষ্ট করে ফেললেন গেদার। কোন কি করবেন কোন এখন? আপনারাই প্রিয় দর্শক, আপনারাই একটু খেয়াল করে দেখেন যে আসলে এটা কি ঠিক। এটা তো আমি অনেকবারই দেখাইছি, কিন্তু যদি নিজের মানুষ ওরকম হয় তাহলে একটু সমস্যাই হয়, বুঝছেন?
এখন যে তোকে ধর বাপ মা ফোন দিয়ে কয় লতা আমরা আসিচ্ছি,
হ্যাঁ, ওই যে পানি দিয়ে আসা লাগবি, পানি দিয়ে আসা লাগবি, অনেক রকম কথা শুনতে হবে, তারপর পানি দিয়ে আসা লাগবি।
কুমিন আসবি।
আপনার মা তো আইসিলি, আপনার মা তো একটা জ্ঞানী মানুষ, বলে গেল যে আপন মানুষ এরকম হয়, আমি কোনোদিনও ভাবতে পারিনি। আমি যে আমার ছেলেটা নিয়ে বের হব সেই পরিস্থিতিটা নাই। রাতের বেলা যদি আমার ছেলের কিছু হয় বা আমার কিছু হলো, আমার পরিবারে কিছু হলো, যে বের হব, দর্শক এন দিয়ে ঘুরে যাওয়া ছাড়া কোনো উপায় নেই। এই যে পুরো একটা মাঠ, এই মাঠে রাতের বেলা তো অনেক ভয় করে, যা বলার মতো না। আমাদের বাড়িতেও একমাত্র ছেলে মানুষ, আমার ছোট ভাইগ্নে একটা আর এই আলিফ। তাছাড়া বাড়ির যদি কেউ আমাদের মেরেও ফেলে দেয় তাও টের পাবো না, টের পাবো না।
একটা হাত হচ্ছিল কি হলো এগুলেন?
তো অত কিছু মনে করার নাই, কষ্ট করা থা লাগবি, বোঝেন নাই, মানুষের সাথে পারলে।
আমি এক কথা কথা কয়েকদিন তোর মা খুব আমি বাসা বাড়ি থাকবো, আমি আর ইনকে বাড়ি থেকে পাম না।
দর্শক এখন কি বলবো, আপনারাই দেখেন, ভালোভাবে দেখাইলাম আপনাদের, নিজেরাই দেখবেন আর নিজেরাই বলবেন যে এটা কাজটা করা কি ঠিক, ছোট বাচ্চা নিয়ে বের হওয়া। এখন কি বলবো, আপনারাই কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।